প্রিয় অডিয়েন্স, এই মুহূর্তে আপনারা আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতেছেন এক হাজার তিনশো ছিয়াশি টাকা, যেটা আমরা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছি এবং এটিকে আমরা লাইভে উইথড্র করব এবং কাজ কিভাবে করতে হয় সব কিছু তথ্য এই ভিডিওতে দেব, তাই পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন।
এখানে কীভাবে
বন্ধুরা দেখুন, এখানে উইথড্র বলে যে অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর সিলেক্ট গেটওয়ে বলে অপশনে ক্লিক করলে আপনার বিকাশ, নগদ এবং বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আমরা বিকাশ সিলেক্ট করে দিলাম এবং আমরা এখানে আমাদের পেমেন্টটাকে সিলেক্ট করে দিলাম। এখন আমরা এখানে যে পেমেন্টটা রিসিভ করব সেটা এখানে দেখতেই পারছেন। এখন আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেটা এখানে আমরা দিয়ে দেব। তো এখানে দেওয়ার পর পে আউট বলে যে অপশন দেওয়া রয়েছে, জাস্ট আপনি পে আউটে ক্লিক করে দিবেন। পে আউটে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এখানে আপনার এক থেকে তিন মিনিটের মতো সময় লাগে, এর মাঝেই আপনাকে পেমেন্ট হচ্ছে যে ওরা কমপ্লিট করে দেয়। এখন এখানে দেখুন ভিআইপি বলে অপশন আছে। তো এখানে আপনি যখন পেমেন্টটাকে উইথড্র করবেন, আপনি চাইলে হিস্টোরিটা চেক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে পেন্ডিংয়ে রয়েছে এবং আপনারা এটাকে প্রতিনিয়ত রিলোড করবেন। সেক্ষেত্রে দেখতে পারবেন এই যে দেখুন আমাদের বিকাশ ওয়ালেটে কিন্তু অলরেডি পেমেন্ট চলে এসেছে। So viewers, hundred percent trusted এই সাইটে আপনারা কাজ করে পেমেন্ট উইথড্র করতে পারবেন খুব সহজভাবে। এখন চলুন আমরা আপনাদেরকে দেখাই এখানে কাজ কিভাবে করতে হয়।
কনফার্ম বলে
তো মূলত এই সাইটে কাজ করার জন্য আপনাকে এখানে প্ল্যান অ্যাক্টিভ করতে হয়। এখানে দেখুন ভিআইপি ওয়ান দেওয়া রয়েছে একশো ষাট টাকা, ডেইলি ইনকাম আপনার দশ টাকা। তো এখানে ভিআইপি টু আপনার প্ল্যানের মূল্য পাঁচশো টাকা, দৈনিক ইনকাম হবে আপনার পঞ্চাশ টাকা। ভিআইপি থ্রি হচ্ছে এক হাজার টাকা, দৈনিক ইনকাম একশো টাকা। তো ভিউয়ার্স, এখানে আপনার প্ল্যানগুলো অ্যাক্টিভ করে দেওয়া রয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে দেখুন প্ল্যান অ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আমরা ভিআইপি থ্রি অ্যাক্টিভ করব, প্রতিদিন আমাদের ইনকাম আসবে একশো টাকা। তো এখন ভিআইপি থ্রি অ্যাক্টিভ করার জন্য আমরা প্রোফাইলে চলে আসব। আসার পর এখানে দেখতেছেন হোম বলে একটা অপশন আছে, এই ওয়েবসাইটে দেখুন হোম বলে একটা অপশন আছে, জাস্ট আপনি হোমে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখুন হোমে ক্লিক করে আপনাকে সর্বপ্রথম এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য এখানে দেখুন ডিপোজিট বলে অপশন আছে, জাস্ট আপনি ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনি সেম প্রসেসে ডিপোজিট করতে পারবেন, যেমন বিকাশ, তাছাড়া রয়েছে নগদ এবং হচ্ছে যে আপনি বাইন্যান্স থেকেও এখানে ডিপোজিট করতে পারবেন। আমরা বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর আমরা এখানে যেহেতু এক হাজার টাকা ডিপোজিট করব, এক হাজার টাকা দিয়ে সাবমিটে ক্লিক করলাম। এখানে একটা নাম্বার দেখতে পারবেন আপনি, জাস্ট এই যে নাম্বারটি আপনারা কপি করে বিকাশ থেকে পেমেন্টটা সেন্ড করে আপনি ট্রানজ্যাকশনটি কপি করে এখানে একটা স্ক্রিনশট দিবেন।
পেয়ে যাবেন। এখানে
তারপর আপনি সরাসরি চলে আসবেন আবার এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আপনি কি করবেন, আপনি এখানে ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দিবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনি যে ফটোটা নিয়েছেন স্ক্রিনশটটা সেটা দিয়ে এখানে জাস্ট পে নাও বলে অপশান আছে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন সাকসেসফুল চলে আসবে। এখন আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনার পেমেন্টটা আপনার ওয়ালেটে অ্যাড হওয়ার। তো বন্ধুরা দেখুন এখানে এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার পেমেন্ট ওয়ালেটে অ্যাড হবে। তারপর আপনি ভিআইপি অ্যাক্টিভ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন দেখুন আমরা এখানে রিলোড করলাম, আমাদের পেমেন্টটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো খুব সহজভাবেই কিন্তু আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখন দেখুন আমরা এখানে প্ল্যান অ্যাক্টিভ করব, তার জন্য জাস্ট এখানে ক্লিক করে দিন। তারপরে এখানে দেখুন নিচের দিকে আসলে ভিআইপি থ্রি, এখানে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিন।
এই হয়ে গেল আমাদের প্ল্যান অ্যাক্টিভ হয়ে গেছে। এখন মূলত আমরা কাজ কিভাবে করব, তো কাজ করার জন্য এখানে দেখুন টাস্ক বলে একটা অপশন আছে, জাস্ট টাস্কে ক্লিক করে দিন।
এখানে আপনাদের হোম আইটেম কপি করে নিচ্ছি, টাস্কটা কপি করে নিয়ে এখানে
তো এখানে দেখুন টাস্কে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এই যে সর্বপ্রথম কাজটি আমাদের দেওয়া রয়েছে দশ টাকা।
এখানে দেখুন, তো আপনি এখানে ক্লিক করে দিলেই এখানে
তো এখানে ক্লিক করার পর লোড অ্যাড বলে যে অপশন আছে, জাস্ট আপনি লোড অ্যাডে ক্লিক করে দিন।
কপি করে দশ টাকা
তো লোড অ্যাডে যখন ক্লিক করবেন, আবারও ক্লিক করার পর সাবমিট অপশন আসবে, সাবমিটে আপনি একটি ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর নেক্সট কাজটিও আপনি সেমভাবে করবেন।
আপনি ক্লিক
তো দেখুন নেক্সট কাজটি হচ্ছে যে আমাদের মূল্য হচ্ছে যে একশো টাকা। জাস্ট লোড অ্যাডে ক্লিক করুন, সাবমিটে ক্লিক করুন।
হয়ে গেল।
ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ওয়ালেটে কিন্তু পেমেন্ট অ্যাড হয়ে গেছে একশো দশ টাকা।
তো বন্ধুরা, এখানে
আমরা এই মুহূর্তে কাজ করে ফেলেছি। এখন আমরা চাইলে এই পেমেন্টটিকেও চাইলে আমরা উইথড্র করতে পারবো। তো পেমেন্ট উইথড্র করার বিষয়টা আমরা সর্বপ্রথমে আপনাদেরকে দেখিয়েছি। হোমে ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করে আপনি আপনার পেমেন্ট মেথডটাকে সিলেক্ট করে দিয়ে আপনার বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দিয়ে পেমেন্ট নিতে পারবেন। তো এই হলো সহজ মাধ্যম কিভাবে কাজ করতে হয়, কিভাবে ডিপোজিট করতে হয়, কিভাবে উইথড্র করতে হয়।
তখন আপনি
আমরা আশা করব আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখুন সাইন আপ বলে যে অপশান আছে, এখানে ক্লিক করবেন।
উইন হয়েছে
সাইন আপে ক্লিক করে আপনার নাম, ইউজার নাম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন।
পর সরাসরি চলে আসবে
ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি খুব সহজ মাধ্যমে এভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন।
রয়েছে সেখানে। এখানে দেখুন, আপনারা এখানে আসার পর আপনারা জয়েন হয়ে যাবে।
ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়ে সাইটটিকে লগ ইন করবেন, দেখতে পারবেন আপনার কাছে ওপেন হয়ে যাবে সাইটটি।
ছিল আপনার ছয়শো টাকা আমরা
তো তারপর আমরা যেভাবে দেখিয়েছি সেমভাবে আপনারা কাজ করতে পারবেন ভিআইপি অ্যাক্টিভ করে।
এখানে এটা আমরা জমা দেবো। সেটা
তো এটি কিন্তু একটি ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, তাই হচ্ছে যে দেখে জেনে বুঝে আপনারা ইনভেস্ট করে এখানে কাজ করতে পারবেন। সাইটটি নতুন, তাই কিন্তু আপনাকে পেমেন্ট করবে।
করে আপনি স্ক্রিন এখানে।
এখন এখানে দেখুন আপনি চাইলে রেফার করে একটা ভালো কমিশন ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে যে টিমে ক্লিক করার পর আপনি এখানে দেখুন রেফারেল কোড দেওয়া রয়েছে, কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করলে আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এতটুকুই রাখতেছি, ধন্যবাদ।